আসসালামু আলাইকুম। তো রিসেন্টলি দেখতেছি ফেসবুক ঢুকেই যাইতেছে না এমন কিছু পোস্টের জন্য, মানে ঢুকলেই দেখতেছি বিভিন্ন জায়গায় নারীদেরকে অনেক হেনস্থা করে, দর্শন করে, তারপরে মেরে বিভিন্ন জঙ্গলের মধ্যে, খাল বিলের মধ্যে, তলার মধ্যে, তারপরে এই যে পুকুরের মধ্যে, মানে বিভিন্ন জঙ্গল জাফে জোফের মধ্যে ফালাই রাখতেছে, হ্যাঁ, নারীদের লাশগুলো আর কি। তো মহিলাদেরকে, কিছু মেয়েদেরকে আপনার মেরে, এক কথায় মেরে দর্শন করে তারপরে ফালাই দিতেছে। তো আমরা বেশিরভাগ পুরুষেরাই এসব পোস্ট, ছবি, ভিডিওগুলো নিয়ে কি করতেছি, ফেসবুকে পোস্ট করতেছি অনেক আবেগী আবেগী ইমোশনাল কথা লেখে, ঠিক আছে, ডিসক্রিপশন অ্যান্ড টাইটেল লিখে যে আমরা পুরুষ জাতির কলঙ্ক, আমরা পুরুষের এই সমস্যা সেই সমস্যা। এখন আমি কেন এই কথাগুলো বলতেছি, আমি মনে করি যে আমরা বীর পুরুষ, আমরা পুরুষ ঠিক আছি, আমরা যারা পুরুষ আছি আমরা সবাই ঠিক আছি, কিন্তু যেসব নারীরা দর্শন হইতেছে, যেসব নারীদেরকে দর্শন করার পর মেরে তাদেরকে জোপ জাফের মধ্যে ফালা দিতেছে এবং বিভিন্ন জঙ্গলের মধ্যে খাল বিলের নিচে একদম ফালাই দিতেছে, হ্যাঁ, খুব মুমূর্ষু অবস্থা, যে চেহারা সুরত মানে মুখ কিছুই বোঝা যাইতেছে না, ঠিক আছে, বডি কোনো কিছুর ঠিক ঠিকানা নেই। এই যে ডুমবারা কিংবা হচ্ছে প্রশাসন যখন এগুলো উদ্ধার করে তখন আমরা দেখতেছি বা ছবি অ্যান্ড ভিডিওর মধ্যে ঠিক এমন কিছু অবস্থা দেখতেছি। তো আমি বলবো যে আসলে এগুলা আসলে তেমন একটা পোস্ট করে লাভ নাই, ঠিক আছে। তার কারণ হইলো যেসব নারীদের বেশি পোস্ট শেয়ার বা ভাইরাল এরকম যে পোস্টগুলো পাইতেছি রিসেন্টলি, মানে সবাই এগুলা শেয়ার দিতেছে, পোস্ট করতেছে। তো আমি আপনারা ঠিক মতন খোঁজ নিয়ে দেখেন যে এসব মেয়েরা কি পর্দাশীল ছিল না বেপর্দাশীল ছিল। আমি মানি এই মহিলারা খুব ভালো, হ্যাঁ, খুব ভালো, খুব নম্র, খুব ভদ্র, হ্যাঁ, সমাজের জন্য খুব ভদ্র, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখেন তারা পর্দাশীল না বেপর্দাশীল। কেন এই কথা বললাম? যারা পর্দাশীল নারী এবং মহিলারা আছে বা যে মেয়েরা পর্দা করে তাদের সাথে মহান আল্লাহ তাআলা সত্তর জন এবং কোনো কোনো হাদিসও আছে আরও বেশি, তো সত্তর জন আল্লাহর রহমতের ফেরেশতা তাদেরকে পাহারা দেয় সব সময়। যেসব নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সঠিক পথে চলে, হালাল পথে চলে এবং ইবাদতের সাথে মুশকুল বা নিজের হৃদয়টাকে ঠিক আল্লাহর সাথে একটা কানেক্ট রাখে, ইবাদত বা ইমানের সাথে একটা কানেক্ট থাকে, এবং যেই নারীরা পর্দাশীলভাবে চলাফেরা করে, এক কথায় যেসব নারী বা মেয়েরা পর্দাশীল থাকে তাদের সাথে মহান আল্লাহ তাআলা আল্লাহর রহমতে মানে রহমতি ফেরেশতা সত্তর জন এমনভাবে পাহারা দিয়ে রাখেন যে সামনে পিছে ডাইনে বামে এমনভাবে পাহারা দিয়ে রাখেন যে ওই পর্দাশীল মেয়েরা বা নারীরা যদি চলাফেরা করে রাস্তাঘাটে, বাজারে বা এদিক সেদিক কোনো যদি কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে বা কোনো কিছুর জন্য পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, মাদ্রাসা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে বা এদিক সেদিক বেড়াইতে যায়, এক কথায় হাঁটাচলা করে সমাজের মধ্যে, তখন ওই নারীদের উপর বা ওই মেয়েদের উপর খারাপ কোনো বখাটেদের নজর পড়ে না, খারাপ মানুষের নজর পড়ে না, কোনো পুরুষ কোনো পুরুষের খারাপ কোনো নজর পড়ে না। তো এবার আপনারা দেখেন একটা মেয়ে বা একটা নারী, একটা মহিলা এমন বেগানাভাবে চলতেছে, এমন বেপর্দা চলতেছে, তো এদের তো এমনই হবে, ঠিক আছে? তো এমন আসলে বেপর্দাভাবে যে মেয়েরা চলতেছে, তো তাদের দিকে তো পুরুষদের খারাপ দৃষ্টি যাবে, খারাপ কুনজর যাবে, এটাই স্বাভাবিক। কারণ একটা পুরুষ সম্পর্কে আপনাদের জানা আছে, আপনারা যেরকম মহিলাদের সম্পর্কে আপনাদের জানা আছে, ঠিক একটা পুরুষের সম্পর্কেও আপনাদের জানা আছে যে একটা পুরুষ কেমন বা কি আসে বিষয়, তার চরিত্র কি বা তার ব্যবহার কি। স্বাভাবিক ব্যাপার। বর্তমান রাস্তাঘাটের মধ্যে যারা এইসব দর্শন করে বা যারা এইসব খারাপ কাজ করতেছে মহিলা বা মেয়েদের সাথে, তো খোঁজ নিয়ে দেখেন প্রত্যেকটা ওই পুরুষগুলো, যে পুরুষগুলো দর্শন করে বা মেয়েদেরকে মেরে বিভিন্ন ঝোপঝাড়ে বা জঙ্গলে ফালা দিয়ে আসতে পারে, ওইসব পুরুষরা হচ্ছে এক কথায় বখাটে। দ্বিতীয় নাম্বার হচ্ছে তারা মাদকাসক্ত, হ্যাঁ, তারা হচ্ছে ছেঁচড়া, চোর, বাটফাস, সিটিংবাজ, ঠিক আছে? তো তারা তো এমন কাজ করছে কিভাবে? তারা একটা মেয়েকে বা একটা মহিলাকে কেন দর্শন করতেছে? নিশ্চয়ই আপনারা খোঁজ নিয়ে দেখেন ওই মহিলারা আপনার বেপর্দা চলতেছে। আর যখন একটা মহিলা বেপর্দা চলে, ওই মহিলার সাথে কোনো রহমতের ফেরেশতাই থাকে না, ঠিক আছে? আপনারা অনেকে যারা এখন বর্তমান আসলে স্মার্ট ডিজিটাল যুগ, তো এই যুগের মধ্যে আপনারা সবাই হ্যাঁ কি কি ভুলভাল হাদিস কোরআন পড়েন, আল্লাহ পাক ভালো জানে আর কি। তো কিছু কিছু আসলে দলিলপত্রগুলার আপনারা এমনভাবে ইয়ে করছেন যে একটা মহিলা বেপর্দাভাবে এইভাবে এইভাবে চলতে পারবে, হ্যাঁ এইভাবে এইভাবে পর্দাশীল এটা মহিলার জন্য ঠিক, এইভাবে এইভাবে পর্দা এই বেপর্দাভাবেও চলতে পারবে, কোনো সমস্যা নাই। আর বাইরে আপনারা আগে সঠিকভাবে আপনারা হাদিস কোরআন কিতাবগুলো দেখেন। আপনারা বড় বড় আলেমরা বর্তমান স্মার্ট এবং অনলাইন সোশ্যাল প্ল্যাটফর্ম বর্তমানে একদম পুরা ফুল হাইলাইট, ঠিক আছে? তো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন যে আসলে এই একজন মহিলা কিভাবে পর্দাশীল থাকে, আপনারা খোঁজ নিয়ে দেখেন একজন আলেম বড় হুজুর যারা আছে বা ইমাম সাহেব যারা আছে, উনাদের ওয়াইফরা, উনাদের বউরা বা উনাদের ফ্যামিলির মধ্যে মহিলারা কিভাবে চলেন। হ্যাঁ, এখন আপনারা তাকাচ্ছেন যে এখন বর্তমান এমন একটা জমানা যে হুজুরদের মধ্যে পর্যন্ত অনেক বন্টা হুজুর আছে যাদের বউরা বা তাদের ঘরের মহিলারাও দেখা গেছে অনেক জায়গায় অনেক মহিলারা দেখা গেছে আপনার বেপর্দায় চলে, ঠিক আছে, একদমই বেপর্দায় চলে, পর পুরুষদের সাথে কথা বলতেছে খোলামেলা এরকম। তো উনাদের দিকে আসলে তো তাকালে হবে না, কারণ আপনারা তো সবাই জানেন যে জাহান্নামের মধ্যে এই তিয়াত্তর কাতার জাহান্নামে যাবে, এর মধ্যে প্রথম কাতারে থাকবে এই বর্তমান জামানার মানে শেষ জামানার এই হুজুররা আর কি, ঠিক আছে, হুজুররা থাকবে। তো এগুলো আপনারা বুঝতে হবে কারা হক্কানি আলেম, কারা দিনী আলেম, কারা হচ্ছে বন্ডা আলেম। তো এগুলো আপনারা বোঝা উচিত, আপনারা ওইভাবে উনাদেরকে সাজেস্ট করেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু মানুষ হিসাবে এই দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইছেন এবং মহান আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম জ্ঞান বুঝ, মানে যা যা লাগবে আমাদের সব কিছু দিয়েছেন এবং এই দুনিয়ার মধ্যে বালা খারাপ সকল কর্ম দিয়েছেন। কিন্তু এটার জন্য পরকাল, আমাদের মৃত্যুর পর হচ্ছে কবর, কবরের পর হচ্ছে আপনার যাই হোক আমাদের পরকাল আছে। তো পরকালের মধ্যে যেমন জান্নাত জাহান্নাম দুইটা দিয়েছে, জান্নাত হচ্ছে শান্তি আর পরকাল জাহান্নাম হচ্ছে আপনার অশান্তি। হ্যাঁ, তো এগুলো তো আমরা সবাই জানি, জান্নাতের মধ্যে কীরকম শান্তি আর হচ্ছে জাহান্নামের মধ্যে কীরকম অশান্তি। তো এগুলো আমরা যেরকম জানি, ঠিক পরকালটা যেমন দুই ভাগে বিভক্ত করা হয়েছে, ঠিক এই দুনিয়ার থেকে মূলত সব কিছু আমাদের। এখন এই দুনিয়ার মধ্যে তো আমাদের ভালো দিছে এবং খারাপও দিছে। তো এখন আমরা যদি সবাই যদি ভালো কিছু যদি সাজেস্ট করে যদি চলতে পারি, তাইলে তো আমরা পরকাল আমরা জান্নাতে পাবো, তাই না? এবং আমাদের মৃত্যু হবে ইমানের সাথে। তো বেশিরভাগ বর্তমান মহিলারাই হচ্ছে বেপর্দায় চলে, হ্যাঁ, নিজের প্রতি কোনো কেয়ার নাই, কোনো কিছু নাই। এখন আসলে আপনারা এই যে অনেক টাকা দিয়ে হিউজ পরিমাণ টাকা খরচ করে যদি আপনারা মডার্ন জামা কাপড় পরে যদি আপনারা খোলামেলাভাবে, হ্যাঁ, আপনারা অর্ধলুঙ্গ হয়ে যদি আপনারা বেপর্দা হয়ে যদি আপনারা এই সমাজের মধ্যে চলাফেরা করেন, জীবনযাপন করেন, আপনারা মনে করেন যে আপনারা দান খয়রাত করতেছেন, হ্যাঁ, তারপরে অনেক মানুষের কাছ থেকে অনেক দেনা মানে অনেক টাকা পাবেন, বা দেখা গেছে আপনারা শুধু একটা ক্যাটাগরির ভালো কাজ মানে উড়াদুরা করতেছেন, কিন্তু আপনারা এদিক দিয়ে আপনাদের পর্দারে ঠিক নাই, ঠিক আছে, বেপর্দায়, তাইলে তো আপনারা তো জান্নাত পাবেন না, ঠিক আছে, আপনারা তো জান্নাত পাবেন না। আপনারা যারা মহিলারা আছেন, যারা এই যে বেশিরভাগ দর্শন হইতেছেন, তা আপনারা তো দর্শন হবেনই। আপনারাই তো চাইতেছেন আপনারা দর্শন হয়ে মৃত্যুবরণ করেন, দর্শন হয়ে এই সমাজের মধ্যে একটা কলঙ্ক হন, আপনারা দর্শন হয়ে এই সমাজের মধ্যে ইজ্জত হারা হন, এরা তো আপনারা নিজেরাই নিজেদের এই করতেছেন। ওই যে একটা কথা আছে না, আপনি যেরকম কাজ করবেন ঠিক ওই কাজের ওই ফলাফল পাবেন। তো আপনারা যেমন কর্ম করবেন তেমনই ফল ভোগ করতে হবে, কিছু করার নাই। এটাই তো দুনিয়া, এটাই তো বাস্তব, তাই না? বাস্তবকে তো মানতে হবে। আপনারা তো আসলে মনের আবেগ দিয়ে তো কিছু করা হবে না। আপনারা ঠিকঠাক মতন দেখেন আমাদের বাংলাদেশের বড় বড় আলেম কারা আছে, হুম, এনায়েতুল্লাহ আব্বাসী আছে, শায়েখ আহমদুল্লাহ আছে, তারপরে এই অনেক আলেম আছে, মামুনুল হক আছে, হ্যাঁ, এক কথা আসলে এখন এত আলেম আছে একজন একজন করে। যাই হোক, ইকবাল হোসেন চাঁদপুরি উনি রিসেন্টলি আপনার উনার উনার একটা ওয়াজ আমি শুনতে গেছিলাম কুমিল্লা আদিনামুরা পাহাড়ে। তো ওখানে মহান আল্লাহ তাআলার অনেক বিশাল বড় একজন অলি আছেন, জিনার মাজার আদিনামুরা পাহাড়ের উপরে আছেন। তো উনার ওই মাহফিলে আমি গেছিলাম। যাওয়ার পরে মা শুধু উনার মাহফিলে না, আরও কয়েকটা মাহফিলও গেছিলাম। মাহফিলের মধ্যে দেখতেছি কিছু মহিলারা আসতেছে। তা আমার কথা হচ্ছে এমনভাবে আপনারা মাহফিলে আসলে আসারও দরকার নাই। তো ওই পাহাড়ে যখন মাহফিল হচ্ছে, তো ইকবাল হুজুর যখন বয়ান করতেছিল তখন দেখলাম যে এক পাশ দিয়ে কিছু মহিলাদেরকে দেখা দেখা যাইতেছে। আপনারা দেখবেন মানবের আলো ইউটিউব চ্যানেলে আপনারা সার্চ করে দেখতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, ওই মাহফিলের মধ্যে আপনার এক পাশ দিয়ে কিছু মহিলারা ওনার ওয়াজ শুনতেছে। তখন ইকবাল হোসেন চাঁদপুরি সুন্দর মতন গুছিয়ে এমনভাবে ভালোভাবে বয়ানটা দিয়েছেন যে আসলে যিনি অলি উনি তো আসলে আছেন, উনি উনার মতন করে আছেন, কিন্তু এই দুনিয়ার মধ্যে যে আমরা কি অবস্থা কি করতেছি আসলে আমরা আমাদের বোঝার দরকার যে এটা একটা অলি আউলিয়ার মাজার, এটা একটা অলি আউলিয়ার জায়গা, আমরা সবাই এখানে আসবো, একটা ডিসিপ্লিন বজায় রাখবো, আমাদের পর্দাশীল আমরা রাখবো। যদি যারা মহিলারা গেছেন, আমি মনে করি আসলে মহিলারা বিভিন্ন মাহফিলের মধ্যে যাওয়াটা ঠিক না, আমি বলবো যে যাবেন না, যাওয়ার দরকার নেই। যেহেতু আসলে বর্তমান সব কিছু হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আর এমনি হচ্ছে আপনাদের আশেপাশে তো প্রত্যেক এলাকার মধ্যে, প্রত্যেক জেলা, ডিস্ট্রিক্ট, গ্রাম অঞ্চল সব জায়গার মধ্যে আপনার মাহফিল হচ্ছে। তো হুজুররা তো সব জায়গায় ওয়াজ করতেছে, আপনারা টিভিতে দেখতে পারবেন, মোবাইলে দেখতে পারবেন, ফেসবুকে দেখতে পারবেন, ইউটিউবে দেখতে পারবেন, ঠিক আছে। তাহলে তো আমি মনে করি যে আপনারা ওখানে যাওয়ার দরকার নেই। আর সর্বোচ্চ কথা হচ্ছে যে আপনাদের এলাকার যেই একটা মসজিদে যেই জুমার খুতবা বা জুমার দিন যে ওয়াজটা করা হয়, আমি মনে করি যদি আপনি ওই জুমার ওয়াজটুকু শুনে যদি মেনে চলতে পারেন, আর আপনার সামনে তো হাদিস, কোরআন, কিতাব সব কিছুই আছে, আপনি এগুলো একটু ইয়ে করেন, মানে চর্চা করেন, তাইলে তো হয়। আপনার তো আর এর চাইতে বেশি অ্যাডভান্স কোনো কিছু জানারও প্রয়োজন নাই, আর বোঝারও দরকার না, তাই না? তো আমি একটা কথাই বলবো, আসলে যারা আছেন, যারা এসব এই ছবিগুলা এইভাবে আপনারা আসলে আবেগী আবেগী কিছু কিছু কথা বলতেছেন, আমরা পুরুষ নামে কলঙ্ক, এটা নামে কলঙ্ক, সেটা, আর বাইরে আমরা পুরুষ হলাম বীর পুরুষ, ঠিক আছে, আমরা কোনো পুরুষ নামে কোনো কলঙ্ক না। আমি বলি এটাও একটা সাইটে রাইট, এটাও একটা সাইটে রাইটস। তো আমি বলবো যে আপনারা যারা এইসব পোস্ট করতেছেন, এইসব পোস্ট থেকে বিরত থাকেন। যদি এইসব পোস্ট করতে মন চায় তাহলে এইভাবে করেন যে আজকে বোন তুমি যদি পর্দাশীলভাবে চলতে পারতা, হ্যাঁ, তোমার সাথে সত্তর জন রহমতের ফেরেশতা থাকতো, তাহলে তোমার দিকে কোনো কোনো কুনজর দিত না কোনো পুরুষ, তারপরে কোনো বখাটেরা, কোনো মাদকাসক্তরা, হ্যাঁ, তোমার দিকে খারাপভাবে নজরই দিতে পারতো না। তার কারণ হইলো রহমতের ফেরেশতারা এমনভাবে আবদ্ধভাবে থাকে এবং এমনভাবে পাহারা দেয় যে ওই পর্দাশীল নারীর দিকে কোনো বেগানা পুরুষ কথাও বলতে পারবে না, তাকাইবেও না, ঠিক আছে, বুঝতেই পারবে না কোনো বখাটেরা বা যাদের একটু চরিত্রের মধ্যে সমস্যা আছে, হ্যাঁ, যাদের মন মানসিকতা নষ্ট আছে, তাদের খারাপ কোনো নজর ওই পর্দাশীল মেয়ের দিকে বা মার দিকে বা বোনের দিকে বা কোনো নারীর দিকে যাবে না, ঠিক আছে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে বা আজকের মন্তব্যটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আর এই ভিডিওটা অবশ্যই সকল মা বোনদেরকে, যারা যারা এখন অনলাইন সোশ্যাল মিডিয়াতে আছে বা আপনার আশেপাশে বাড়ির যারা আছে, সবাইকে বলবে এই ভিডিওটা দেখার বা শোনার মতন সুযোগ করে দেবেন। আশা করছি সকলে বুঝতে পারছেন। তো তাদের যাদের মধ্যে মনে করি যারা আজকের এই ভিডিওটা বুঝতে পারবেন একমাত্র তাদের মধ্যে নলেজ ভালো। হ্যাঁ, যাদের যারা এগুলো বুঝতে পারবেন না তারা আসলে এখনও শয়তানের পাল্লায় আছেন। আমি বলবো যে আপনারা দৈনিক বেশি বেশি করে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দিনের পথে চলেন, হালাল পথে চলেন, আপনারা হারামের ত্যাগ করেন, খারাপ কিছু এগুলা ত্যাগ করেন। ভালো মন্দ বোঝার মতন মন আল্লাহ তাআলা আপনাকে ওই রকম জ্ঞান দিছে। আপনারা ভালো কোনটা খারাপ কোনটা ওইটাকে আগে যাচাই করেন, যেটা ভালো ওইটাকে আপনারা গ্রহণ করেন, যেটা খারাপ ওইটাকে আপনারা ইগনোর করে চলেন। তো আর কি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।